তো বন্ধুরা, আজকে একটা দাদার জন্মদিন, কেক অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু কেকের বদলে কি চলে এসেছে একটু দেখাও তো।
Cake powder.
Cake পাউডার চলে এসেছে। তো এই জন্মদিনটা সাকসেসফুল করার জন্য আমার পতিদেব উদ্যোগ নিয়েছে। এখন এই পাউডার থেকে কিভাবে কেক বানানো যায় সেইটাই তদন্ত করে দেখা হচ্ছে। তো যদি বানানো পসিবল হয় আমরা তাহলে এখনই শুরু করে দেব।
প্রথমে একটু ঢেলে নিয়েছি, অর্ধেকটা ঢেলে নিয়েছি, তার মধ্যে এক চামচ তেল দিলাম, বাকিটা দেব জল।
এই তো জল সামনেই রয়েছে,
জল এবার জলটা আমাকে দিতে হবে, মেপে দিতে হবে জলটা।
কাপ লাগবে।
ঠিক আছে, মাপ দরকার নেই। জল বেশি হয়ে গেলে পরে তোমার কাছে আছে, মিক্স করে নেবো।
তো এখন বাজে হচ্ছে 10:30। খুব ঝটপট করে বানাতে হবে, কারণ জন্মদিনের বিষয়, বেচারা কেক কাটবে বলে বসে আছে। তো চলো।
তো এটাকে মাখা আগে 2 মিনিট থাকবে এটা এরকমভাবে। তুমি একটা কাজ করো, একটা কড়াইতে
হুম হুম
নাহলে ইয়ে আমাদের অ্যালুমিনিয়ামের যে ইয়েটা আছে না,
বাটিটা
এটাতে শিফট করে দিলাম। একটা পেপার দিয়ে করলে ভালো হতো গো। ঠিক আছে,
তো আমাদের শেপ আসলে একটু ভুলে গেছে। এবার এই পাউডারটাকে মিক্স করে কড়াইয়ের মধ্যে দিলাম, কারণ আমাদের প্রেশার কুকারের মধ্যে এই বাটিটা প্রবেশ করছে না, তাই না? তো এর উপর তার নামও লিখে দেবে নাকি?
না অত কিছু করবো না, খালি কেক বানিয়ে নিয়ে যাবো, কেকটা কাটবে। জল জল দিয়ে ফোটাবো এটাকে।
তো আমরা এবারে এই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে তার উপরে বাটিটা বসিয়ে একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তাই তো? যাতে দেখতে পাই যে কতটা কী হয়েছে। তো দেখো এখানে জলটা নিচে ফুটছে আর বাটিটা একদম লক হয়ে আছে। এই বাটির মধ্যে কেকটাও ফুলে উঠছে। আর আমরা দুজন এখানে হাঁ করে দাঁড়িয়ে দেখছি কি পরিস্থিতি হচ্ছে।
লাগবে।
তো দেখো বন্ধুরা, একদম ফুলে গেছে। তো আরও 5-10 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে, অনেকটা ফুলে উঠেছে। তো বন্ধুরা, এই হচ্ছে ফাইনাল আপডেট। তো আমাদের কেক প্রায় রেডি হয়ে গেছে, কিন্তু আমাদের বীর সাহসী কেক মেকার হাত দিয়ে দেখে নিচ্ছে।
আর একটু জল দিয়ে আমরা এটাকে আর একটুখানি ফোলাবো নাকি?
হুম।
দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। হ্যাঁ, এরপর এর উপরে একটু ডিজাইন করা হবে, নাম লেখা হবে যার জন্মদিন সেই দাদার। তো আমি এখন একটা গান গাইবো, আর আমার পতিদেব এখানে আমাকে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজিয়ে সাহায্য করবে। তো এই যে হচ্ছে হারমোনিয়াম, যেটা সে এবার আমার গানের সঙ্গে বাজাবে, তাই তো?
হুম।
জীব বলিয়া আসি সংসার ভিতরে, ভুলিয়া রহিলে তুমি অবেদার ভরে। এখন ঠিক হচ্ছে না, কিন্তু কদিন পর ঠিক হবে, তাই না?
হুম। নেই হোগা। জলটা শুকিয়ে গেছে কিছু।
কিন্তু কড়াইতে লাগানোই ছিল না, তাই কি করে হয়?
পূর্বে ওটা পড়বে না, জলটা শুকিয়ে গেছে কেন?
তোমাদের কেক এখন রেডি হয়ে গেছে, নিয়ে চলে যাওয়া হবে। এই দেখুন ইয়ামি ইয়ামি কেক তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই বাটি ধরেই নিয়ে যাও, বুঝলে? এর উপরেই ও কেটে নেবে নাকি?
আমাদের কেক রেডি। বন্ধু একটা ভাইয়ের বার্থডে কেকটা কেটে আসি।
তো এখন কেক নিয়ে যাওয়া হচ্ছে, যে ভাইয়ের জন্মদিন। তো বন্ধুরা কেকটা খাচ্ছিলাম, অনেক সুন্দর খেতে হয়েছে। তো পাউডার থেকে যে এত সুন্দর কেক হয় আমার জানাই ছিল না।